আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি Rwanda ট্রাভেল গাইড ব্লগে। আজকের ব্লগে আপনি জানতে পারবেন Rwanda ভ্রমণের A to Z information এবং কিছু মজার মজার তথ্য এবং মজার মজার ফ্যাক্ট। রুয়ান্ডাকে কিন্তু বলা হয় আপনার আফ্রিকার, বিশেষ করে হলো যে সিঙ্গাপুর। যেমন এশিয়াতে সিঙ্গাপুর সবচেয়ে ক্লিন এবং সবচেয়ে রিচেস্ট কান্ট্রির ভিতরে একটা ধরা হয়, সেম কিন্তু রুয়ান্ডাকে, বিশেষ করে পরিষ্কারের দিক দিয়ে। যাই হোক, আমরা এই ফ্যাক্টগুলো পরে বলি। খুব শর্টকাটে আপনাদেরকে আমি মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। প্রথমত ভিসা নিয়ে। রুয়ান্ডাতে যাওয়ার জন্য দুই ধরনের ভিসা কার্যকর হয়ে থাকে। এক হলো যে ইস্ট আফ্রিকা ভিসা, দ্বিতীয়ত হলো যে Rwanda ই ভিসা। আফ্রিকার দেশগুলোতে মজার একটা বিষয় কি জানেন, বাংলাদেশিদের জন্য হলো যে ই ভিসার ফ্যাসিলিটিটা খুব ইজিলি হয়ে যায়, যেটা হলো যে ব্যাংক স্টেটমেন্ট সহ অন্য কিছু হ্যাসেল লাগে না, যেটা অন্যান্য দেশে লেগে থাকে। তো আপনি যদি Rwanda ভ্রমণ করতে যান, ভিসার জন্য আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন। এ বিষয়ে আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন অথবা গুগলের। ভয় পাবেন না, আমি কোনো কোর্স বিক্রি করতেছি না চ্যাট জিপিটির। যেমন বাংলাদেশে কিছু ইনফ্লুয়েন্সার আছে, 2 দিন হয় না অনলাইন সম্পর্কে একটু জানে, 3 দিন পর হলো যে ওরা কোর্স বিক্রি করে, কীভাবে চ্যাট জিপিটি ইউজ করা লাগে, কীভাবে গুগল, জোকস অ্যাপার্ট। তো চ্যাট জিপিটি অথবা গুগলকে আস্ক করলে আপনাকে ভ্যালিড লিঙ্ক দিয়ে দিবে ইস্ট আফ্রিকা ভিসা করার জন্য অথবা Rwanda ই ভিসা। সবসময় খেয়াল রাখবেন, আফ্রিকার দেশ ভ্রমণের ক্ষেত্রে আপনাকে কিন্তু ইয়েলো ফিভার ভ্যাকসিন অবশ্যই মারতে হবে অথবা এর কার্ড আপনাকে থাকতে হবে। এটা কিন্তু আপনি অনলাইনেও করতে পারেন অথবা আপনার পার্শ্ববর্তী যে কোনো হসপিটালে গিয়ে করতে পারেন। মাস্ট বি করবেন, because আফ্রিকার দেশগুলো ভ্রমণ করার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রোগ বালাই বেঁধে থাকে, বিশেষ করে এই যে ইয়েলো ফিভার, এটা কিন্তু খুবই মারাত্মক। যাই হোক, তো ভিসার ক্ষেত্রে আপনি অনলাইনে আবেদন করতে পারেন অথবা যে কোনো ট্রাভেল এজেন্সির, ট্রাস্টেড ট্রাভেল এজেন্সির হেল্প নিতে পারেন। আপনাদের মনে যদি বিষয় নিয়ে কোনো কোয়েরি থাকে আমাকে কমেন্ট করতে পারেন আমার পেজের ইনবক্সে অথবা ইনস্টাগ্রামে। আমি আপনাদেরকে বিভিন্ন ট্রাভেল এজেন্সির নাম্বার অথবা অ্যাড্রেস দিব, যাতে আপনারা খুব সহজে করতে পারেন মতো। ভিসা খুবই সহজ, ইস্ট আফ্রিকা ভিসা $100 এবং হলো যে আপনার 50 থেকে $70 হলো যে লাগে হলো যে আপনার Rwanda ভিসা করতে। একটা কথা খেয়াল রাখবেন, ভিসা করার সময় সবসময় চেষ্টা করবেন আপনার ইনফরমেশনগুলো দেওয়ার সময় পাসপোর্টের মেয়াদ যেন মিনিমাম 6 মাস থাকে, এই জিনিসটা কিন্তু মাস্ট বি খেয়াল রাখবেন। এবং Rwanda কিন্তু আফ্রিকার ভিতর মোটামুটি উন্নত একটা দেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং শৃঙ্খলাময় একটা দেশ, যেটা কিনা কেনিয়া অথবা উগান্ডার চেয়েও। ওকে, তো ভিসা খুবই ইজি। ভিসার পার্টটা আমরা আপাতত রাখতেছি। ভিসা নিয়ে আপনি আমার মনে হয় কোনো ট্রাভেল এজেন্সির হেল্প নিলে ভালো। আর যারা সোলো ট্রাভেলার আমার মতো, তারা অনলাইন গেটে এটা করেই ফেলতে পারবে। আমি যেহেতু আজকে আপনাদেরকে ট্রাভেল গাইড জানাচ্ছি, একটা জিনিস ক্লিয়ার রাখেন, আমি কিন্তু Rwanda দেশ ভ্রমণ করে আমার পার্সোনাল অভিজ্ঞতাগুলো আপনাদেরকে শেয়ার করব। তো দ্বিতীয়ত আসে হলো যে এয়ার টিকিট। এয়ার টিকিট কিন্তু ডাইরেক্ট কোনো ফ্লাইট নেই রুয়ান্ডাতে বাংলাদেশিদের জন্য অথবা বাংলাদেশ থেকে। আপনাকে মিনিমাম 2টা দেশ ট্রানজিট হয়ে কিন্তু আপনাকে যেতে হবে এবং ট্রানজিটের ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু লম্বা একটা সময় লাগে, বিশেষ করে 15 থেকে 18 ঘন্টা টাইম লেগে যায়।
কেন আমি আপনাকে বলি, প্রথমে দুবাই ট্রানজিট পড়ে, তো তারপর হলো যে উগান্ডা অথবা নেরোবিতে ট্রানজিট পড়ে, উগান্ডার এন্তেবে অথবা নেরোবিতে, কেনিয়া, দুইটা ট্রানজিট হয়ে কিন্তু আপনি Rwanda যেতে পারেন। অথবা যদি শর্টকাট যেতে চান, ইস্ট আফ্রিকা ভিসা করে উগান্ডাতে এন্ট্রি দিয়ে দেন আপনি বাই রোডে যেতে পারেন, অথবা কেনিয়া থেকে বাই রোডে যেতে পারেন। সবচেয়ে সহজ বাই রোডে যাওয়া মাত্র হলো যে আপনার $20 ভিতরে আপনি ভালো টিকিট পেয়ে যান, যেখানে ভিআইপি বাস দিয়ে কিভাবে আপনি আফ্রিকার দেশগুলো ভ্রমণ করবেন এই বিষয় নিয়ে কিন্তু অলরেডি একটা ব্লগ আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড দিচ্ছি, আগে এটা দেখবেন, তাহলে আপনি অনেক কিছু ক্লিয়ার হবেন যে জিনিসগুলো আপনার জন্য খুবই হেল্পফুল হবে। এবং বাই এয়ারে যদি যেতে চান খরচ প্রচুর পরিমাণে, মিনিমাম $1200 থেকে $1500 পড়ে যাবে। এবং আপনি যদি অনেক আগে সিঙ্গেল সোলো ট্রাভেল টিকিট কাটেন তখন $700 মতো আপনি পাবেন। তাও আপনাকে দুবাই রেসিডেন্ট কার্ড থাকলে দুবাইতে গিয়ে ওখান থেকে আপনি গিয়ে ইথিওপিয়ান এয়ারলাইন্স অথবা কেনিয়ান এয়ারলাইন্স দিয়ে যেতে পারেন, অথবা Rwanda এয়ারলাইন্স। তবে সবচেয়ে আমার কাছে যদি আইডিয়া চান, আপনি ইস্ট আফ্রিকা ভিসা করে উগান্ডা অথবা আপনি কেনিয়া হয়ে যান, সেটা বেস্ট। ওকে, এখন হলো যে আপনাদেরকে আমি বলবো যে হোটেল, আমরা যেহেতু ভিসা এবং এয়ার টিকিট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিছি, এখন হলো যে হোটেলের ক্ষেত্রে আপনি বিশেষ করে হলো যে booking.com অথবা অ্যাগোডা অথবা trip.com এর হেল্প নেবেন। এখন কথা হলো যে আপনি কোথায় যাবেন। প্রথমত হলো যে আপনি দেখেন, আপনি যদি কিগালিতে নামেন তাহলে কিগালি আর দেশটা কিন্তু এত আহামরি বড় না, Rwanda উগান্ডার চেয়ে কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। তো আপনি কোন সিটিতে থাকতেছেন, আপনি যদি এয়ারপোর্টের পাশে থাকেন ভেরি গুড, অথবা যদি স্ট্রিট এরিয়াতে থাকেন তাহলে আরও ভালো। যে কোনো জায়গায় কিন্তু আপনি হোটেল পেয়ে যাবেন, হোটেল খুবই সহজ। তাও যদি আপনাদের কোনো ধরনের হেল্প লাগে, আমি আছি, অথবা যে কোনো একটা ট্রাভেল এজেন্সি থেকে আপনি কিন্তু হোটেল বুকিং করে নেবেন। যখনই আপনি যাবেন ওই দেশে, আপনি সবসময় চেষ্টা করবেন যেই দেশটাতে যান যতদিন থাকবেন অতদিনের জন্য হোটেল বুকিংটা করেন, না হলে কিন্তু ইমিগ্রেশনে আপনার সাথে একটু প্রবলেম হতে পারে। উগান্ডাতে না করলেও রুয়ান্ডাতে করবে, আপনি ডেফিনেটলি চেষ্টা করবেন। এবং রুয়ান্ডাতে যখন যাবেন, কোনো ট্রাভেল ইনফ্লুয়েন্সার যদি যান, আপনি কিন্তু ড্রোন নিয়ে যাবেন না, ড্রোন কিন্তু ওই দেশে অ্যালাউ না। সিভিল এভিয়েশনের লাইসেন্স সহ ওই দেশের পারমিট লাগে, যেটা পসিবল না আপনার পক্ষে, কিন্তু আপনার ড্রোন কিন্তু রেখে দিবে ইমিগ্রেশনে যদি দেখে। ওকে, তো এয়ার টিকিটের ক্ষেত্রে আপনার মোটামুটি ধারণা পেয়েছেন। হোটেলের ক্ষেত্রেও হোটেল হলো যে অ্যাগোডা অথবা booking.com থেকে আপনি যে কোনোভাবে কেটে নিতে পারেন। ওখানে কিন্তু অনেক বাঙালি আছে যারা কিনা বিজনেস করতেছে। রেড চিলি নামে একজন বাঙালি ভাই রেস্টুরেন্টে গেছিলাম, খাবার দাবার খেয়ে খুব ভালোই লাগলো। খুব সুন্দর একটা দেশ, পরিষ্কার, বিশেষ করে পাহাড় পর্বত লেকে ভরপুর। এই দেশটা সম্পর্কে একটা মজার তথ্য দিই আমরা সামনে যাওয়ার আগে, সেটা কি জানেন? এই এমন একটা দেশ যেটা হলো যে নারী শাসিত দেশের দিক দিয়ে সর্বপ্রথম কাতারে পড়ে দেশগুলোতে, প্রায় 60%-এর উপরে মহিলা এমপি রুয়ান্ডাতে এক। দ্বিতীয়ত রুয়ান্ডার আরেকটা মজার জিনিস কি জানেন? রুয়ান্ডাতে প্রত্যেক সপ্তাহে একদিন ক্লিনিং একটা প্রোগ্রাম চালু হয়। প্রত্যেক শনিবারে ওরা সকাল 8টা থেকে 11টা পর্যন্ত কারফিউ থাকে। ওই সময় কোনো গাড়ি চলাচল করে না। নিজেদের এলাকার 400 থেকে 300 মিটারের ভিতর ওরা সবাই পরিষ্কারের কাজে লাগে। নিজের ঘর বাড়ি সহ রোডঘাট আশেপাশে যত কিছু আছে নিজেরা পরিষ্কার করে। প্রত্যেক সপ্তাহে এটা ম্যান্ডেটরি, প্রত্যেক শনিবারে।
আমি নিজে ওই দেশে থাকছি এবং এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগছে। এত পরিষ্কার Rwanda দেশটা, আফ্রিকা উপমহাদেশে যে এত সুন্দর একটা দেশ হতে পারে, যেটা আসলে কিন্তু অবাক করার মতো। ওকে, আমরা আরও কিছু মজার মজার তথ্য দেব এবং আমরা তো এই মজার তথ্যর আগে আপনাদেরকে ইনফরমেশনটা দিই। হোটেল বুকিং আশা করি ইনফরমেশন পাইছেন। দেখেন আমি শর্টকাটে বলতেছি যাতে বুঝতে পারেন মতো। আজকাল যারা ট্রাভেল করে তারা কিন্তু এগোডা, Booking.com সম্পর্কে সবাই জানে। ডুয়াল কারেন্সি কার্ড কিন্তু মাস্ট বি লাগবে। আর তাও যদি না পারেন আমার ট্রাভেল এজেন্সি আছে বিডি ট্রাভেল মার্ট, এসে ঘুরে যেতে পারেন। Okay, air ticket, hotel booking, visa. এখন হলো যে কোথায় কোথায় ঘুরবেন। এবং আচ্ছা, ঘোরার আগে একটা জিনিস, আপনি ওই দেশে যাওয়ার আগে আপনি দুইটা অ্যাপস নামাবেন। ওই দুইটা অ্যাপসের নাম আমি এখন আপনাদেরকে বলে রাখি। সেই দুইটা অ্যাপস হলো যে, প্রথমত হলো যে ফুড অ্যাপসের জন্য আপনি নামাতে পারেন হলো যে, যেটা আমি আপনাকে বলি, ফুডের জন্য হলো যে বুবা বুবা অ্যাপস আছে, যেখানে আপনি ফুড সহ বিভিন্ন গ্রোসারি পেয়ে যাবেন। এক। দ্বিতীয়ত হলো যে আপনি রাইড শেয়ারিংয়ের জন্য ইয়োগো ক্যাবস নামাতে পারেন অথবা সেফ মোটরস। এই তিনটা অ্যাপস কিন্তু মাস্ট বি ডাউনলোড করবেন, তাহলে ওই দেশ ভ্রমণ করতে আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। আমি নিজে ডাউনলোড করছি, বিভিন্ন ইন্ডিয়ান, বাংলাদেশি সহ বিভিন্ন ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, সেখান থেকে অনলাইনে খাবার অর্ডার দিতে পারেন, যেটা আপনার জন্য ট্রাভেলটা আরও ইজি হয়ে যায়। খাবারের সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। ওখানে সার্চ করলে হবে ইন্ডিয়ান রেস্টুরেন্ট অথবা বাংলাদেশি, কারণ বাংলাদেশি একটা রেস্টুরেন্ট আছে, যদি না পান তাহলে ইন্ডিয়ান রেস্টুরেন্টের হেল্প নিতে পারেন। এখন কথা হলো যে আপনি Rwanda দেশে কোথায় কোথায় ঘুরতে যাবেন। রুয়ান্ডাতে সর্বপ্রথমে কিন্তু মানুষ কিগালির জেনোসাইড মেমোরিয়ালে যায়, যেখানে কিনা প্রায় 12 লক্ষর মতো মানুষ গৃহযুদ্ধে মারা যায়। ওইটার একটা মেমোরিয়াল, ওইটার হলো যে একটা জাদুঘর। তো আপনারা যদি এই ধরনের পছন্দ করেন ইতিহাস এবং হলো যে ওদের কৃষ্টি কালচার সম্পর্কে জানতে, তাহলে কিন্তু আপনি অবশ্যই জেনোসাইড মেমোরিয়ালটা গিয়ে দেখে আসতে পারেন। এখন কথা হলো যে আপনি চাইলে কিন্তু লোকাল আর্ট গ্যালারিও দেখতে পারেন, যেটা কিনা হলো যে ইনেমা আর্ট সেন্টার। অথবা আপনি যদি মাউন্ট কিগালিতে যান, হাইকিং সহ শহরের দারুণ দৃশ্য দেখতে পারবেন। এবং গরিলা ট্রেকিংয়ের জন্য কিন্তু আপনারা ন্যাশনাল পার্কে যেতে পারেন। এবং হলো যে লেক কিভু, যেটা মাস্ট বি দেখবেন। এসব বিষয় নিয়ে কিন্তু অলরেডি আমি ব্লগ আপলোড করছি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, আপনাদেরকে কিন্তু নিমন্ত্রণ রইল দেখার জন্য। আপনারা 5টা জিনিস রাখবেন: কিগালি জেনোসাইড মেমোরিয়াল, এবং হলো যে আপনার ইনেমা আর্ট সেন্টার, দ্বিতীয়ত মাউন্ট কিগালি, এবং তৃতীয়ত হলো যে ফরেস্ট ন্যাশনাল পার্ক। আলহামদুলিল্লাহ, সরি গাইস। ওকে, তো এই 5টা জিনিস কিন্তু আপনারা মাস্ট বি ঘুরবেন এবং মিনিমাম 5 দিনের সময় নিয়ে কিন্তু আপনি আসবেন এই Rwanda শহর দেখার জন্য। এবং এই রুয়ান্ডাতে আপনার পার ডে 30 থেকে 40 ডলারের খরচ হতে পারে। রুয়ান্ডার কারেন্সিকে বলা হয় আপনার ফ্রাঙ্ক, এবং ওইখানে ইংরেজির পাশাপাশি ফ্রান্সের ল্যাঙ্গুয়েজও কিন্তু চলে। ইংরেজি ভাষা কিন্তু খুব মানে 10 জন ব্যক্তির ভিতর 9 জন ব্যক্তি কিন্তু ইংরেজি জানে। সবচেয়ে মজার বিষয়, আমাদের দেশের ইংলিশ টিচারের সমপরিমাণ তাদের ইংরেজি বলার স্টাইল, যেটা কিনা খুবই একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। এবং ওই দেশের খাবার দাবারে যদি বলি আমি আপনাদেরকে, Rwanda র লোকাল খাবারের ভিতর সবচেয়ে ফেমাস হলো যে উগালি এবং হলো যে ইসুম্বে। উগালি তো আপনারা চিনেন, যেটা কেনিয়াতেও কিন্তু লোকাল ফুড হিসেবে খুব ফেমাস। এক ধরনের ফ্লাওয়ার কর্ন দিয়ে কিন্তু এই উগালিটা তৈরি করে গ্রিল ফিশের সাথে, যেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। এবং দ্বিতীয়ত হলো যে চাপাতি, স্ট্রিট ফুডটা খুবই মজা, বিশেষ করে চাপাতি। এটা হলো যে আপনার হলো যে অনেক সময় রাইস অয়েল দিয়ে তৈরি করে, ফুডের ক্ষেত্রে এইটা মাস্ট বি ট্রাই করবেন। চাপাতি দিয়ে গ্রিল মানে অসম্ভব লেভেলের মানে মজা হয়ে থাকে। আমার এখানে জিভে জল চলে আসতেছে, because ওই দেশটা আমি ভ্রমণ করছি, ওই দেশের খাবার খেয়েছি, ওই দেশের কৃষ্টি কালচার, লোকজন সবগুলোর সাথে কিন্তু আমি মিশে গেছি। তো ওই দেশ সম্পর্কে কিন্তু আমার মোটামুটি ভালো ধারণাই আছে। এখন কথা হলো যে আপনাদেরকে বলবো Rwanda সম্পর্কে আরও কিছু তথ্য। নিরাপত্তার দিক দিয়ে আপনি মনে করেন আফ্রিকার উপমহাদেশের ভিতর 100% ওই দেশটা নিরাপদ আফ্রিকার ভিতরে। এবং ওখানে প্রচুর বাঙালি আছে, বাঙালিরা গিয়ে ভালো ভালো পজিশনে জব করতেছে, ইঞ্জিনিয়ার পদে জব করতেছে, মানে বড় বড় পোস্টে। ওই দেশটা কিন্তু, ওই দেশটাকে আপনাকে কি বলা হয় জানেন? ডিকটেটরশিপ দেশ। পৃথিবীতে এমন একটা দেশ যেখানে ডিকটেটরশিপ হওয়ার সত্ত্বেও ওই দেশ উন্নত, যেখানে আপনার হলো যে ক্রাইম একবারে নাই বললে চলে। দ্বিতীয়ত হলো যে ওই দেশে হলো যে আপনার পরিষ্কারের দিক দিয়ে খুবই উন্নত। তৃতীয়ত হলো যে মহিলা শাসনের দিক দিয়ে অনেক উপরে। এবং চতুর্থ হলো যে আপনার দুর্নীতি নাই। মানে ওই দেশটা ডিকটেটরশিপ হলেও ওই দেশের লোকজন ওই দেশের সরকারকে খুব ভালোবাসে। ওই দেশের লোকজনের হেলথ ইন্স্যুরেন্স সহ বিভিন্ন সরকারি ফেসিলিটি আছে, যেটা কিনা অনেক ইউরোপ আমেরিকা দেশের মতো হয়ে থাকে। তো ওই দেশ কিন্তু আসলে আমাদের দেশের চেয়ে অনেক এগিয়ে। এখন আপনি ওই দেশ সম্পর্কে যদি আরও ইন ডিটেলে জানতে চান, যাওয়ার আগে অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম অথবা টিকটক অ্যাকাউন্টের মেসেজ দিতে পারেন যে কোনো তথ্য জানার জন্য। আশা করি আপনাদেরকে আমি মোটামুটি কিছুটা হলেও ধারণা দিতে পারছি Rwanda সম্পর্কে। এই Rwanda নিয়ে ইন ডিটেল ব্লগ আমার Facebook page, YouTube channel upload আছে, দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি রোহান আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। এবং আগামী সময়ে বিশ্বটাকে নতুনভাবে নতুন চোখে দেখার জন্য অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকতে হবে। চলেন একসাথে আমরা পৃথিবীটাকে ভিন্ন চোখে ভিন্নভাবে দেখি।